বর্ডারের কাছে বাঙ্কার তৈরীর তোড়জোড়, বাড়তি বাহিনী বিজিবির। পরিস্থিতির দিকে কড়া নজর বিএসএফ এর।
বাংলাদেশ সীমান্তে ভারত বিরোধী জিগির ক্রমশ বাড়ছে। সীমান্তের ওপাশে বাঙ্কার তৈরি করছে বাংলাদেশ বর্ডার গার্ড। একটি দুটি নয়, বেশ কয়েকটি বাঙ্কার তৈরি হয়েছে বলে ছবি সামনে এসেছে। বারে বারে কাঁটাতারের বেড়া দিতে গিয়ে বাধা বাংলাদেশ বর্ডার গার্ডের। বাধার মুখে পড়তে হচ্ছে বিএসএফকে। উত্তেজনার পারদ চড়ছে সীমান্ত এলাকায়। সম্প্রতি এ ছবি সামনে এসেছে মালদার বৈষ্ণবনগরে। বৈষ্ণবনগরের ঠিক ওপ্রান্তে বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ এলাকা। বৈষ্ণবনগরের সুখদেবপুর গ্রাম লাগোয়া সীমান্তের অনেকটা এলাকায় কাঁটাতারবিহীন। সাম্প্রতিক পরিস্থিতিতে সেখানেই কাঁটাতার দেওয়ার কাজ শুরু হয়। তারপর থেকেই এই ঘটনাকে ঘিরে চড়ছে উত্তেজনার পারদ। এরপর দুদেশের সীমান্তরক্ষী বাহিনী ফ্ল্যাগ মিটিং করে। বৃহস্পতিবারেও ফ্ল্যাগ মিটিং করা হয়। শুধু মালদা সীমান্ত নয়, বাংলাদেশ লাগোয়া মুর্শিদাবাদ, নদিয়া, এমনকি উত্তর চব্বিশ পরগনার বাগদা এলাকা। এখানে রনঘাট পঞ্চায়েত এলাকায় বহমান কোদালিয়া নদীর পাঁচ কিলোমিটার দখলমুক্ত করা হয়েছে বলে হাস্যকর দাবি করে বর্ডার গার্ড বাংলাদেশ। যদিও তাদের সেই দাবি উড়িয়ে দিয়েছে বিএসএফ। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার পেট্রাপোল সীমান্তে আসেন বিএসএফের দক্ষিণবঙ্গ সীমান্তের আইজি মনিন্দার পিএস পাওয়ার। বেনাপোলে বাংলাদেশ আঞ্চলিক কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হুমায়ুন কবিরের উপস্থিতিতে বৈঠক করেন তারা। বৈঠকে হাজির ছিলেন দুদেশের সীমান্তরক্ষী বাহিনীর উচ্চপদস্থ কর্তারা। মিটিং শেষে বিএসএফ কর্তা জানান, এটা নিতান্তই নিয়মমাফিক আলোচনা। সীমান্তে নিরাপত্তা বাহিনীর মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির ওপর আলোচনা হয়েছে। পাশাপাশি তার সংযোজন, বর্ডারে কোনো সমস্যা নেই, আপনারা নিশ্চিন্তে থাকুন।
It was a general uh, meeting on the, you know, call of the uh, B G B officers, and uh, we had gone there on the uh, other side in the B O P Benapole and interacted uh, uh, with the senior officers of uh, B G B, and uh, all kinds of issues were discussed in a very nice atmosphere. And it was just a, a, a casual meeting and a regular meeting that we hold with our counterparts. The company commanders hold at their level, the unit commanders hold at their level, the sector commander hold at their level, and the uh, I G level uh, also hold meetings on regular intervals at their level. We are guarding our borders perfectly well. There is no problem anywhere. Rest assured, uh, we are guarding our territorial integrity with full grit and honor. But, but आप जो कह रहे हैं, कहीं हमारे बॉर्डर पे कोई प्रॉब्लम नहीं है, आप निश्चिंत रहिए इस चीज़।
Bureau report, news no man's land.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।